চার বল বাকি থাকতেই মুখে হাত ভিরাট কোহলির, চোখ ঢেকে ফেললেন তিনি। বোঝা যাচ্ছিল চোখের কোনা দিয়ে গড়িয়ে পড়ছে জল। খেলা শেষ না হলেও ততক্ষণে খেলার ভাগ্য নির্দিষ্ট, জয় নিশ্চিত হয়ে গিয়েছে বেঙ্গালুরুর। তাই নিজের আবেগ ধরে রাখতে পারলেন না কোহলি। কেরিয়ারে সব ট্রফি পেয়েছেন, আইপিএল বাকি ছিল, অবশেষে সেটাও এলো। আঠারোতম বছরে আইপিএল জিতলেন কোহলি, স্বপ্ন পূরণ হলো তার। আজ আইপিএলের ফাইনাল দেখে বোঝা যাচ্ছিল না যে খেলা কোথায় হচ্ছে, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম না বেঙ্গালুরুর চিন্নাস্বামী। গোটা স্টেডিয়ামই লাল। দুই ফাইনালিস্ট বেঙ্গালুরু ও পাঞ্জাবের জার্সিতে লালের আধিক্য বেশি থাকলেও গ্যালারিতে টেক্কা দিলেন বেঙ্গালুরুর সমর্থকেরা। একশো একানব্বই রান তাড়া করতে নেমে পাঞ্জাবের প্রতিটা উইকেট পড়ার সঙ্গে ডেসিবেল আরও বাড়ল। নব্বই হাজারের বেশি দর্শক ছিল মাঠে। শেষ দিকে আরসিবি আরসিবি কোহলি কোহলি চিৎকারে কান পাতা যাচ্ছিল না। সেই সমর্থন কাজে লাগলো বেঙ্গালুরুর, নইলে এই মাঠে একশো নব্বই রান করে জেতা সহজ নয়। আর সেটাই করে দেখালো বেঙ্গালুরু। এবার যে আইপিএল নতুন চ্যাম্পিয়ন পেতে চলেছে তা রোববারই ঠিক হয়ে গিয়েছিল। প্রশ্ন ছিল কে জিতবে, শ্রেয়াসের পাঞ্জাব না কোহলি Rajat Patidar এর বেঙ্গালুরু। শ্রেয়াস আইয়ারের আইপিএল জেতার অভিজ্ঞতা রয়েছে। গত বছরই কলকাতা নাইট রাইডার্সকে ট্রফি দিয়েছিলেন তিনি। অবশ্য চ্যাম্পিয়ন হতে গেলে সকলকে ভালো খেলতে হয়, সেটা করে দেখিয়েছে বেঙ্গালুরু। একটা দল হিসেবে চ্যাম্পিয়ন হলো তারা। খেলা শুরুর আগে পিচ পরীক্ষা করে ম্যাথু হেইডেন বলেছিলেন দুশো বিশ রানের উইকেট, কিন্তু বেঙ্গালুরু খেলা শুরু করার পর কোহলিদের ব্যাটিং দেখে সেটা মনে হচ্ছিল না। বিশেষ করে কোহলি এবারের আইপিএলে যেভাবে ব্যাট করেছেন ফাইনালে তা করতে পারলেন না। পঁয়ত্রিশ বল খেলে মাত্র তিনটি চার মেরেছেন তিনি। পাঞ্জাবের বলাররা কোহলির বিরুদ্ধে শর্ট বলের পরিকল্পনা করেছিল, তাকে গুড লেংথে বল করছিল না। কোহলির ব্যাটিং দেখে মনে হচ্ছিল বিশ ওভার খেলার পরিকল্পনা করে নেমেছেন তিনি। বাকিরা তার সঙ্গে খেলবেন, তারা ঝুঁকি নেবেন। কোহলি শেষের দিকে হাত খোলার চেষ্টা করবেন, কিন্তু শেষ পর্যন্ত খেলতে পারলেন না কোহলি। আজমতুল্লাহ অমরজাইয়ের শর্ট বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। নিজের বলে ভালো ক্যাচ ধরলেন অমরজাই। পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করে আউট হন তিনি। তারপরও কোহলি বেঙ্গালুরুর সর্বোচ্চ স্কোরার, বাকি কেউ ত্রিশ রানও করতে পারেনি। তারপরেও একশো নব্বই রান করেছে বেঙ্গালুরু। সেটা তাদের দলগত খেলার ফল। প্রত্যেককে কিছু কিছু করে রান করেছেন। একটা সময় মনে হচ্ছিল একশো পঁচাত্তর রানের বেশি হবে না, পনেরো রান বেশি হওয়ার অবদান জিতেশ শর্মার। বেঙ্গালুরুর কাছে চ্যালেঞ্জ কঠিন ছিল। পাঞ্জাব যেভাবে শুরু করেছিল তাতে তা আরও কঠিন হয়ে যায়, কিন্তু নিজেদের উপর অহেতুক চাপ নেয়নি বেঙ্গালুরু। তারা জানত উইকেট পড়লে পাঞ্জাব চাপে পড়ে যাবে, সেটাই হলো। বেঙ্গালুরুর হয়ে খেলা ঘোরালেন ক্রুনাল পান্ডিয়া। মুম্বাইয়ের হয়ে তিনবার আইপিএল জিতেছেন তিনি, জানেন চাপের মুখে কিভাবে খেলা ঘোরাতে হয়, সেটাই করলেন। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে দুটি উইকেট নিলেন তিনি। সেই চাপ সামলে উঠতে পারল না পাঞ্জাব। পাঞ্জাবের হয়ে শশাঙ্ক সিং একাই লড়লেন। তিরিশ বলে একষট্টি রান করে অপরাজিত ছিলেন, কিন্তু পাশে কাউকেই পেলেন না তিনি। শেষ পর্যন্ত একশো চুরাশি রানে শেষ হয় পাঞ্জাবের ইনিংস, আর ছয় রানে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়ে যায় বেঙ্গালুরু।